প্রিয় দর্শক, রেকর্ড গহনা স্বর্ণের দাম নির্ধারণ করল বাজুস। চলতি মাসে গত ১৯ দিনে টানা ৪ দফায় ৭,০২২ টাকা বাড়ল গহনা স্বর্ণের দাম। ২১ ডিসেম্বর ২০২৫ রবিবার স্বর্ণের দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাজুস। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি অর্থাৎ পিওর স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে গহনা স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। নতুন নির্ধারিত দাম ২২ ডিসেম্বর ২০২৫ সোমবার থেকে কার্যকর হবে। দর্শক বন্ধু, বাজুসের ঘোষণা অনুযায়ী ক্যারেট ভেদে প্রতি গ্রাম ও প্রতি ভরির দাম কত হয়েছে, পূর্বে কত ছিল, আজ কত বাড়ল, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ১৮,১১৭ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ২,১৭,০৬৭ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ১,০৫০ টাকা। হলমার্কৃত ২১ ক্যারেট প্রতি গ্রাম ১৭,৮৫০ টাকা, প্রতি ভরি ২,০৮,২০২ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ২,০৭,২১১ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ৯৯১ টাকা। হলমার্কৃত ১৮ ক্যারেট প্রতি গ্রাম ১৫,৩০০ টাকা, প্রতি ভরি ১,৭৮,৪৫৯ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ১,৭৭,৬৪৩ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ৮১৬ টাকা। সনাতন ১৮ ক্যারেট প্রতি গ্রাম ১২,৭৪০ টাকা, প্রতি ভরি ১,৪৮,৫৯৯ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ১,৪৭,৮৯৯ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ৭০০ টাকা।